না, আমি মাছ আসতে হালাই পারবো না, বেড়া রাখি মাছ কাটে ঘরের মধ্যে।
দ প্লিজ একটু।
যখন একটু কাজ করে দিতেছি, নাহলে তো আবার বুতুর বুতুর করতা করবা, এটা কি আর মিস হইব?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনাদের ভাইয়া আজকে অনেকগুলা মাছ নিয়ে আসছে। আমি যাতে না বসে থাকতে পারি তার জন্য দেখেন শুধু মাছ নিয়ে আসছে। যে দেখাও, এই যে মাছগুলো, এই যে দেখেন একদম শুধু মাছ নিয়ে আসছে। এইটা আমি কোন সময় কাটি বলেন তো? এমন ছোটো ছোটো মাছ কাটতে কাটতে না আমার আমি না বুড়ো হয়ে যাব। আর এই যে হয়েছে সরপুটি, এই যে দেখেন একদম মানে দেশি পুঁটি। তো যাতে আমি বসে না থাকতে পারি এই শুধুগুলা মাছ আনছি। আমি এই মাছ তো কাটতে পারবো না এতগুলা, আর আমি কিন্তু এত চালু করে মাছ কাটতে পারি না, আমার মা কাজ অনেক ঢিলা।
এত লাগাই এই করা মাছ কাটছ, কাটতে কাটতে দি তুমি বছর বছর দুই বছর পার করে দিবা দেখা যায়।
ও তো আনছি দিকে যাতে বসে থাকি, এত ছোটো ছোটো মাছ আনছে আনছো, তো আমি যে কাটতে পারি না এটা তো তুমি জানো।
বছর এত ঢিলা কোম্পানি হলে চলবো?
আমি তো আমি তো ঢিলা তুমি জানো, আমি চালু করে কাটতেছি না।
চালু করা একটু নেই। আগে ময় আগের ময় মুরব্বীরা দেখি চালু করে মাছ কাটতো, এটা দেখা নাই। আমার মা যদি থাকতো কিভাবে যে কাট লইলে দেখ লইলে, গেটের গেট দল লইলে আর কাট লইলে।
তোমার আম্মু চালু আছে, আমি তো ঢিলা, আমি তো নিজে শেয়ার আসতেছি।
হম এত ঢিলা হইলে চলবো না, চালু করে কাটো, নাহলে সব মাছ দিয়ে দুই দিন লাগবে মাছটি কাটতে।
হুম, ছাই ছাড়া মাছ কাটা যায়, যে ছাই ছাই ছাড়া মাছ কাটতেছি।
এটা শুকনো হয়ে রয়েছে না, এটা শুকনা মাছ আবার ছাই লাগে নাকি?
হুম,
পানিতে ভিজায় পরে ছাই লইলো, নাহলে চালু করো।
আচ্ছা চালু করতেছি, একটা চালু আর পারবো না আমি, যেহেতু চালু করতেছি এটি চলবো। আর এত চালু করে আমি মাছ কাটতে পারি না।
কাটো শিখো, চালু করতে করতে হইব। চালু করা হইলো নিজের ইচ্ছা, কেটে কেটে দরবার কাটবা খালি।
চালু করি রেডি করি তো আমি তো মাছ কাটতে পারছি নাকি, না কাটতাম তাহলে না একটা কথা ছিল। এই যে মাছ বুক কি করে গো বসে রয়েছ?
বৈশা বেশি। হ্যাঁ,
আমি বলতেছি কি আমার করে ই মাছ ই করে দো না, আইসটা ফালাই দো না,
না আমি মাছ আসতে হালাই পারবো না, বেড়া রাখি মাছ কাটে ঘরের মধ্যে।
দ প্লিজ একটু আইসটা ফালাই দিলা আমি পর্দা কাট নুনি আসো,
হম মাইসে পরে আশেপাশের মাইসে দেখলে কইব বেড়া দিয়ে কাম করায়, তো কি করবা?
কিছুই তো নাই প্লিজ, না না আসো আসো আসো, তুমি তো মোবাইলে টিপতেছ,
না আমি পারবো না, মাছ কাটতে দলে টলে জরিমানা দিতে হইব আমারে।
তুমি তুমি আচ্ছা দিমুনি।
না কইছে যখন একটু কাজ করে দিতেছে, নাহলে তো আবার বুতুর বুতুর করতা করবা, এটা কি আর মিস হইব?
এটা যখন যদি এখন যে তুমি আমার কইরা দিতেছো, এটা আমার হেল্প হইতেছে না, আমার তো কাজটা চালু হইব।
হেল হইতাছে না, অনে তো লাগো বউ, হেল লেগে তো হোনা লাগে। আর যদি আজকে নিজের মুরব্বী মা বাপে কইতো, এটা তো শুনলাম কইলাম, নইলে জীবন আর কাছে আইলাম নইলে। অনে বলছো যখন হেল লেগে একটু কাছে আইয়া কইরা দিতেছে, নাহলে তো বুতুর বুতুর আর যাইব না।
হুম, এটা জানোই বউরা বুতুর বুতুর করে না।
হুম
এই যে দেখেন মাছ কাটার আগে আমি এই যে বেগুন কেটে নিয়েছি, তারপরে এই যে শাক কেটে নিয়েছি, এটা হচ্ছে ডাঁটা শাক। এই যে মাছ হলুদ দিয়া লবণ দিয়া মেখে রেখে দিয়েছি। আর এই পাশে আলু, এ পাশে রয়েছে আলু, এই যে পেঁয়াজ রসুন, তারপর হচ্ছে ডাল, আর এটা হচ্ছে শাকের জন্য আমি রসুন থেতলিয়ে রেখে দিয়েছি। তো আমি মাছ কাটার পাশাপাশি কিন্তু রান্না করব। তো এখনও বসাই নাই, বসাই দেব। আর এই পাশে আপনাদের ভাইয়া আমাকে হেল্প করতেছে।
হুম
তো আমার অনেক দেরি হয়ে যাবে, তো তার জন্য আপনার ভাইয়াকে আমি মানে রিকোয়েস্ট করে নিয়ে আসছি যে আমার একটু হেল্প করো, যে একটু তাকাও। এই যে দেখেন মাছটা আমি ভিজাই রাখলাম যাতে আইসটা দিয়ে চাষা দিলে উঠতে জায়গা। আর এই পাশে দেখেন আমি কোন সময় বসছি, দেন এই মাছটা কাটছি। আমি না চালু করে মাছ কাটতে পারি না, আমি অনেক মানে ঢিলা। তা আমার মতন কে কে আছে কমেন্ট করে জানাবেন। আর দেন সব মাছ রয়েছে। আর আপনাদের ভাইয়া বড় ডি বাচ্চা বাচ্চা দিছি একটু আইসটা দি ফালার জন্য, যাতে আমার চালু হয়। আর এই পাশে দেখেন এটা হচ্ছে পোটা মাছ। তো এইটি কাটার পরে কাটতেও পারি, নাও কাটতে পারি, ফ্রিজে রেখে দিতে পারি। অনেক দেরি লাগবে আমার মাছ কাটতে কাটতে। এই যে দেখেন মাছ কাটার মাঝখানে চলে এসেছি ডাল বসানোর জন্য। এই যে প্রেশার কুকার আমি ডাল বসাই দিলাম। সেই যে আপনাদের ভাইয়া আইসগুলো পালাই দিচ্ছে, আর আমার আগেই মনে হয় করতে পারবে। আমার মাছ এই যে আমার আজকে সারাদিনে যাইব গা মাছ কাটতে কাটতে। এই যে দেখেন এই মাছটি আপনাদের ভাইয়ারে দিয়ে আমি কাটাবো, আইসটাগুলো ফালাবো, মানে আমার অনেক দেরি হয়ে যাবে তো তার জন্য। তুমি আঁশটাগুলো ফালা দিছো সবগুলা? না, এটি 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 একটু ফালা দিও। হ্যাঁ, এটি অল্প বেশি ধুয়ে দিছি, আর অল্প কটা আছে।
হুম
হ্যাঁ
না হলে তাহলে কি আছে নি?
না, আমি করো না, তুমি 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 না আমার লক্ষ্মী।
না
হুম, প্লিজ তুমি করো না, তুমি করে দিলে তো আমার কাজটা দেরি ইয়া চালু হইব। হ্যাঁ, কি কর না?
হ্যাঁ তুই মনে হয় কি করবো, বিপদে পড়ছি নাই না সেটা আমি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাকে thank you.
দেখেন এদিকটা এই যে আমি মাছ এতটুকু কেটে নিছি, আর এনে আছে তিন চারটা মাছ আছে। এর মধ্যে দেখেন আপনাদের ভাইয়া এই যে দেখেন মাছের আঁশ ফালাইয়া গেছে গা কোন সময়, আর আমারও ওখানে ওখান তো মাছ কাটাই হয় নাই। এই যে দেখেন সবগুলা মাছের আঁশ ফালাই দিছে। তো ফালানো কিন্তু আমার অনেক হেল্প হয়েছে আর অনেক চালু হয়েছে। তার এই পাশে দেখেন এই যে বেগুন ভাজা করা হচ্ছে, বেগুন দিয়ে আলু দিয়ে রুই মাছটা রান্না করব। আর এই পাশে জানি মেয়ে কি করছে তুলে দেওয়ার জন্য, এই যে মেথি তিল কি কি জানি না বলতে পারি না। আর এই পাশে দেন ডালের শীষ আসছে, তো পরে আমি বাগার দেব। এই যে দেখেন এই যে মাছ ভেজে নিচ্ছি, এই যে শাক এখনো বাগার দেওয়া হয় নাই, তো সব কিছু এলোমেলো হয়ে গেছে। তো এখন আমি এই মাছের দাঁড়াগুলা ফালাবো। আমার মাছ যে অল্প কটা আছে এটা কেটে তারপরে ফালাবো, দেখি কতক্ষণ লাগে, আর বেশিক্ষণ লাগবে না। এই যে দেখেন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে এটি হচ্ছে ছোটোগুলা আর এটি হচ্ছে বড়গুলা, ছোটো বড় কিছু মানে আলাদা করছি, এটি হচ্ছে বড় আর এটি হয়েছে ছোটো। এই যে দেখেন একদম ধুয়ে পরিষ্কার করে নিচে এখানে পুটলা করে নেব। আর এই পাশে দেখেন এই যে ভাত বসাইছি, এই যে ভাত এখনো বলক আসে নাই। আর এই পাশে যে শাক ডাল আর তরকারি একের ভিতরে। তো আমার রান্না বাড়া শেষ। এই তো চুলাটা আবার আমি জ্বালাই দিলাম, চুলাটা অনেক শব্দ হয় তার জন্য অফ করে দিলাম। এই তো পুটলা করা আমার শেষ। এখন এই ব্যাগটার মধ্যে পলিথিনের মধ্যে সবগুলো রাখবো যাতে বিষের আর না বাই করতে হয়। এক সময় সব মাছ এক লগে রাখলে কিন্তু বিশ্রায় বিশ্রায় বাই করতে হয়, তার জন্য আমি একটার ভিতরে রাখলাম। রান্না করার সময় যাতে বিশ্রায় আর না বাই করতে হয়। এই যে আমি এইভাবে কিন্তু সবসময় রাখি। এই যে এই যে দেখেন শীতের মধ্যে কিন্তু এত বেশি রোদ উঠে না, কড়া করে উঠে না, কিন্তু উঠে। কাপড় চোপড় শুকায়। এটা আমি আর এই উন্নাটা হয়েছে নামাজের উন্না, আমি মাছ কাটার আগেই আমি ধুয়ে দিয়েছি যাতে আমি নামাজটা পড়তে পারি। যে দেখেন আমার বিলাতি ধনিয়া পাতা একটা কত সুন্দর হয়েছে, দেখছেন?